হ্যালো বন্ধুরা, শুভ সকাল। লাবণী চ্যানেল ব্লগকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগান। আমরা যে বাসাটাতে থাকি সেখানে একটা সুন্দর আমরা একটা ছোট ছাদ পেয়েছি, সেই ছাদ বাগানটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে আমার ছাদটা ঘুরে ঘুরে দেখাই। তোমাদেরকে পুরোটা ছাদ আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ছাদ বাগান, এইতে এটা আমাদের বাসা। এই যে এটা হচ্ছে আমাদের বাসা এভাবে। তো এখান থেকে দেখো, এখান থেকে তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার ছাদ। এই ছাদটা আমরা পাইছি, আমরা যখন বাসা ভাড়া নিতে আসছি, এই বাসাটার এই ছাদটার জন্য আমরা এই বাসাটা ভাড়া নিছি। এই ছাদটা অনেক সুন্দর, আর এবং এই ছাদটা শুধু আমরাই ব্যবহার করতে পারি, এর জন্য আমরা এই ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছি। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কি কি গাছ লাগাইছি। তো এই দেখো, এখানে একটা কলপার আছে। শীতের দিনে এই কলপারটা যে কি উপকার করে সেটা বলে বোঝাতে পারবো না। এখানে আমি মাছ কাটি, কাপড় চোপড় ধুই, বাচ্চাদের গোসল করাই। আর তার পাশে এই দেখো, এখানে আমি লাগাইছি তোমার তুলসী পাতা, তুলসী গাছ লাগাইছি। এখানে যে বোতল কেটে কেটে আমরা তুলসী গাছ লাগাইছি। তারপর আছে এই দেখো লেমন গ্রাস। এখানে আমি সবজি কেটে কেটে এটার ভিতরে রাখি, কারণ ওই যে কিছু সার দিতে হয় তো, তাই এভাবে আমি সবজি কেটে রাখছি। এটা যখন পচে যাবে তখন এটা আমি ব্যবহার করব। এই হচ্ছে লেমন গ্রাস। এটা স্যুপ বানানোর সময়, থাই স্যুপ যখন বানাই তখন আমি লেমন গ্রাসটা ব্যবহার করি। তারপরে এই দেখো আমি একটা লাউ গাছ লাগাইছি, সুন্দর হয়েছে, দেখা যাক কি হয়। তারপরে এই যে সিম গাছ, এখানে ফুল আসছে সিম গাছে, দেখো ফুল আসছে, ফুল আসছে, সিমও আসতেছে, এই দেখো সিম আসতেছে, এই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো, এই যে সিম আসছে। তারপরে আছে এখানে দেখো একটা লেবু গাছ আছে আমাদের, এখানে অনেক লেবু হয়েছিল। এই দেখো এখানে আবার থানকুনি পাতা আছে, আজকেও আমি থানকুনি পাতা ভর্তা করছি। তারপরে এই দেখো টমেটো গাছ, খুবই সুন্দর হয়েছে, হয়তো টমেটো হবে। এই দেখো টমেটো ফুল আসছে, দেখো সুন্দর মরিচ গাছ লাগাইছি এখানটাতে। এই যে কাঁচা মরিচ হয়েছে, কালো কালো মরিচ, মরিচগুলিতে অনেক ঝাল।
তারপরে আছে বোম্বাই মরিচ গাছ। এটা বোম্বাই মরিচ গাছ, জানি না বোম্বাই মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে গেছে। এই দেখো, এই যে পাতাগুলো কুকড়ায় গেছে, কেন হয় আমি সেটা জানি না, তোমাদের জানা থাকলে আমাকে একটু জানায়ও কি করতে হবে। এই যে বোম্বাই মরিচ গাছ। আসলে আবহাওয়াটা এখন এত চমৎকার, ঝিরি ঝিরি বাতাস হচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে পেয়ারা গাছ, এটা মাত্র দুইটা পেয়ারা হয়েছিল। গাছটা অনেক বড় কিন্তু পেয়ারা হচ্ছে না। আর এই দেখো একটা ডুমুর গাছ, এখনো ফল হয়নি কিন্তু গাছটা বেশ সুন্দর বড় হয়েছে। একটা আম গাছ, এটা 12 মাসের আম গাছ। এই দেখো ছোট ছোট আম আছে এখানে। আবার দেখো এখানে আবার নতুন করে মুকুল আসছে। এই দেখো আমি রেলিং এ অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছি। এগুলো হচ্ছে বোতল কেটে কেটে আমি রেলিংটাকে ব্যবহার করছি। তো এখানে দেখো সুন্দর ফুল, এই একটা ফুল, এটা অনেক কলি আসছে, যখন ফুটবে সেই সুন্দর লাগবে। এই দেখো সুন্দর কলি আসছে। এই দেখো ফুল গাছ। এই যে কিছু মানি প্লান্টও আছে আমাদের। তারপরে নয়নতারা ফুল সাদাটা, সকাল সন্ধ্যা। আর এই যে এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এইখানটাতে বিকাল হলে আমরা চা খাই, এখানে আমরা আড্ডা দিই পরিবারের সবাই মিলে। খুব সুন্দর বাগান বিলাস। এইখানে হচ্ছে বেলি ফুল গাছ এটা, তার পাশে আছে অপরাজিতা ফুল গাছ। এখানে দুইটা আছে, একটা সাদা আর একটা নীল। সাদাটায় ফুল আসছে, নীলটা ফুল আসছিল, এখন ফুলটা নেই। আর এই দেখো আমাদের বাগানের সব থেকে সৌন্দর্য হচ্ছে এই ফুলটা। এই ফুলটা সাদা, তারপরে তোমার হচ্ছে আস্তে আস্তে এরকম গোলাপি কালার হয়ে যাবে।
একটা গন্ধরাজ ফুলের গাছ আছে এখানে। তারপরে এই দেখো এই রেলিংয়েও কিছু ফুল গাছ আছে। এখানে আমি তুলসী গাছ দিচ্ছি। এই দেখো এই ফুলটা দেখো, অ্যাডেনিয়া ফুল। আর গাছটা দেখো কি সুন্দরভাবে হয়েছে। এখানে আমি আর একটা গাছ লাগাইছি। তারপরে এই যে একটা সাদা নয়নতারা, এখানে আর একটা ফুল গাছ আছে, আমি জানি না এই ফুল গাছের নামটা কি। এটা আমি তুলে নিয়ে আসছি জোয়ানের স্কুলের সামনে দেখে গাছটা হয়েছে, পরে আমি নিয়ে আসছি। এটাও ফুল আসবে, এখানে কলি আছে, যে তোমাদেরকে দেখাই। এই দেখো এই যে কলি আসছে, এটাও ফুল ফুটবে। তারপরে এইটা হচ্ছে মাধবীলতা গাছ, অনেক বড় হয়েছে এখানে। তারপরে এখানে আমার একটা আঙুর গাছ আছে, দেখো এই যে আঙুর গাছটা, এই যে। তো কেমন লাগলো আমাদের ছাদটা তোমাদের কাছে? দেখো আমি এখানে আবার সব মানি প্ল্যান্ট লাগাইছি বারান্দাতে। এখানে তোমার ইয়া গাছ আছে, অপরাজিতা ফুলের গাছ। তো এই দেখো আমি তোমাদেরকে আবার ঘুরাইয়ে দেখাচ্ছি। এই দেখো আমাদের বাগান খুব সুন্দর, ছোট কিন্তু আমরা অনেক সুন্দর পরিপাটি করে রাখছি। ছিল আমার ছাদ বাগানের ভিডিও, কেমন হলো অবশ্যই তোমরা লাইক কমেন্টস করে আমাকে জানিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্টস করবে, তো এতে করে আমার উৎসাহ বাড়বে। তো আমি নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, বাই।